মুন্সিগঞ্জের সিরাজদিখানে অরাজনৈতিক সংগঠন স্বপ্নের ফুরশাইল সামাজিক সংগঠন আয়োজিত মিনি চাইনিজ বার ফুটবল টুর্নামেন্টটির কাঙ্ক্ষিত ফাইনাল খেলায় সাতচাড়া সমাজ কল্যাণ সংসদ চ্যাম্পিয়ন হয়েছে। স্বপ্নের ফুরশাইল সামাজিক সংগঠনের আয়োজনে শুক্রবার বিকাল 4টায় ফুরশাইল গ্রামের বালুর মাঠে টুর্নামেন্টের ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হয়। ফাইনাল খেলায় সাতচাড়া সমাজ কল্যাণ সংসদ ও জারাফ সেভেন স্টার দল অংশ নেয়। নির্ধারিত সময় শেষে 1-0 গোলে জারাফ সেভেন স্টার দলকে পরাজিত করে সাতচাড়া সমাজ কল্যাণ সংসদ চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। এ সময় খেলোয়াড়দের নৈপুণ্যময় ফুটবল খেলা প্রদর্শনে মুগ্ধ হন হাজারো ক্রীড়ামোদী দর্শক। স্বপ্নের ফুরশাইল সামাজিক সংগঠনের সভাপতি নাদিম জাহান আজিম প্রধান অতিথি হিসেবে ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানের উদ্বোধন করেন।
আর এই স্বপ্নের ফুরশাইল সামাজিক সংগঠন ইনশাল্লাহ এখন থেকে প্রতি বছর এই খেলাটা ধরে রাখবে।
শরীফ মাতবরের সঞ্চালনায় এতে বিশেষ অতিথি ছিলেন মালখানগর ৫ নং ইউপি সদস্য দেলোয়ার হোসেন, সমাজসেবক মোহাম্মদ জহিরুল ইসলাম বাবুল। এছাড়াও উপস্থিত ছিলেন মোহাম্মদ শফি ভান্ডারী, আব্দুল আজিজ দেওয়ান, হাজী মোহাম্মদ রফিজউদ্দিন মাতবর, মোহাম্মদ সুজন শেখ, মোহাম্মদ আমির হামজা। টুর্নামেন্ট পরিচালনা করেন স্বপ্নের ফুরশাইল সামাজিক সংগঠনের শাকিল শেখ, বিজয় মাতবর। খেলা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা। এর আগে গতকাল বৃহস্পতিবার টুর্নামেন্টের উদ্বোধন করা হয়। এই টুর্নামেন্টে মোট ৮টি দল অংশ নেয়।